টমেটো সস দিয়ে মুম্বাই মরিচ আমি দিব এক চামচ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো আজকে আমি কিভাবে ক্রিসপি চিকেন ফ্রাইটা করি, তো সেই চিকেনটাকে আমি মেরিনেট করে আপনাদের সাথে শেয়ার করব। তো ছয়টা ডিম ভেঙে দিলাম, ধনিয়ার গুঁড়া এক চামচ এক চামচ, গরম মশলার গুঁড়া এক চামচ, দারচিনি আর এলাচ গুঁড়া করা, জিরার গুঁড়া এক চামচ, এটা ভাজা জিরার গুঁড়া, শুকনা মরিচ গুঁড়া এক চামচ, আদা রসুন পেস্ট। আর দিয়ে দিলাম এখানে দুইটা মুম্বাই মরিচ আমি ব্লেন্ড করে নিয়েছি। টমেটো সস দিয়ে দিব এক চামচ, সয়া সস দিব এক চামচ। তো আমার সব মশলা দেওয়া শেষ, এখন আমি সুন্দর করে মেরিনেট করে নিব। তো আজকে আমার হাতটা অবশ্যই একটু কেটে গেছে, যার জন্য আমি ওয়ান টাইম লাগিয়ে নিয়েছি। খুব ভালো করে আসলে মাখাতে হবে, যত বেশি ভালো করে মাখানো হবে ততই মশলাটা একদম সুন্দরভাবে ভিতরে প্রবেশ করবে। তো আমি এখন দিয়ে দিব হচ্ছে কর্নফ্লাওয়ার, কারণ এখানে আমি ময়দা ব্যবহার করব না, শুধুই কর্নফ্লাওয়ার দিয়েই কিন্তু আমি এই চিকেন ফ্রাইটা করব। আর এই কর্নফ্লাওয়ারটা বেশি দেওয়ার কারণেই বেশি ক্রিস্পি হয়। আর আমি এখন মেরিনেট করে সারা রাত রেখে দিব ফ্রিজে, তারপরে আমি সকালে এটাকে ফ্রাই করব। যত বেশি রাখা যায়, নর্মাল ফ্রিজে রাখবো, ততই বেশি মজা হয়। বোম্বাই মরিচের খুব সুন্দর একটা ঘ্রাণ আসছে।
তো আমার এই কর্নফ্লাওয়ারের যে বয়মটা, এটা পুরাটাই কিন্তু আমি দিয়ে দিয়েছি, পুরাটাই লেগে গিয়েছে।
والأرض وما طحاها ونفس وما سواها فألهمها فجورها وتقواها.
তো এই যে সুন্দরভাবে কিন্তু মেরিনেটটা হয়ে গেছে। এখন শুধু তেলে একদম মুচমুচা করে ভেজে নিতে হবে, তাহলেই ক্রিসপি চিকেন ফ্রাইটা হয়ে যাবে।
قد أفلح من زكاها.
আমি আসলে লবণটা দিতেই ভুলে গিয়েছিলাম, আসল জিনিসটাই। তো সয়া সস যেহেতু দিয়েছি সেহেতু লবণটা একটু বুঝে শুনেই দিতে হবে, তো পরিমাণ মতো দিয়ে দিলাম আর কি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।